পুরীতে সি ফেসিং, বাজেট ফ্রেন্ডলি এবং রুমে রান্না করে খেতে পারবেন, তাও স্বর্গদুয়ারের একদম কাছে, এমন একটি দারুণ হোটেলের ঠিকানা দেব আজকে আপনাদের। এই হোটেলের নাম হলো বেলাভূমি নিবাস। আজ আপনাদের এই হোটেলের একটি নন এসি রুম দেখাচ্ছি। বেডটা বেশ বড়, ফ্যামিলি নিয়ে আসলে মিনিমাম তিনজন, হাজব্যান্ড ওয়াইফ ও একটি বেবি থাকলে আপনারা ভালোভাবেই থাকতে পারবেন। এখানে রান্নাঘর রয়েছে। আমরা অনেকেই চাই পুরীতে এসে রান্না করে খেতে, তো তার সুব্যবস্থা রয়েছে। তবে গ্যাস ও বাসনপত্র ভাড়া নিতে হবে। এবার চলুন ব্যালকনি থেকে সমুদ্রটা দেখা যাবে সেটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা রুমের জানালা থেকেও দেখতে পারবেন। ওই যে দেখুন সমুদ্র, বেশ দারুণ লাগছে এই হোটেলটার ব্যালকনি থেকে সমুদ্র দেখতে। এখানে নন এসি রুম 1400 থেকে শুরু আর এসি রুম 3000 থেকে, তবে সিজন অনুযায়ী দামটা ওঠানামা করে। কন্ট্যাক্ট নাম্বারটা আমি শেয়ার করলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে বাজেটের মধ্যে বেশ ভালো একটি হোটেল হলো এই বেলাভূমি নিবাস।